গরুর কালারটা লালের মধ্যে না পিঙ্ক হলে ভালো হলো নি, পিঙ্ক কালার ছিল না। ওইদিকে কি দেখিচ্ছা?
এই goru লাত মেরে দিয়েছে। এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, হাত দাও, হাত দাও, হাত দাও, তাকাও, হাত দাও।
তুমি goru কিনলে চলে বাচ্চা কয় টাকা দিয়ে কিনলা?
80,000 টাকা দিয়ে।
এই goru 80,000 টাকা, এত ছোট। তুমি আর জীবনে স্মার্ট হবার পারলা না, সারা জীবন খ্যাতি থেকে গেলা, তুমি সারা জীবন বোকায় থেকে গেলা, গরুওয়ালা তোমার কাচ্চা মতো ঠোকা।
আচ্ছা, তুমি যে 20,000 টাকা দিয়ে যে ঈদের মধ্যে শাড়ি কিনলা, আমি তোমাকে একবারও বলেছি যে শাড়ির দাম 2,000 টাকা? তোমার শাড়িটা দেখতে তো 2,000 টাকার মতন। তুমি আমাকে বলো যে হচ্ছে যে তুমি স্মার্ট আর আমি আনস্মার্ট, না খ্যাত, গ্রামের খ্যাত আমি।
বলেন কি?
আল্লাহ, আমি তো ফাইসা গেলাম।
না সেই জন্যে তো না গরুটা না ছোট তো, সেই জন্য আমি করছি যে 80,000 টাকা এই গরুর দাম, সেজন্য কোনো তুমি রাগ করিচ্ছ কে? আমি তো সেজন্য কইনি।
আচ্ছা, তুমি যে পটপট পটপট করে যে কথা বলছো, নিজে হাটে যেতা, নয়তো অনলাইনে অর্ডার করে goru কিনে নিয়ে আসতে পারতা। কথার সময় তো শোলা না, না বাড়িতে বসে তো সবসময় ফোন টিপো তজবির মতন করে, নিজে যাবা।
হ হ, আর কোয়া লাগবে না, আমি অনলাইনে কিংবা হাটের যে যদি goru কেন নিয়ে থেকে বড় goru আমি 80,000 টাকাতে কিনে দিয়েছে বানানো। আমি তোমার লাগানে এত বোকালো, আমি অনেক স্মার্ট, কিন্তু গরুর কালারটা লালের মধ্যে না পিঙ্ক হলে ভালো হলো নি, পিঙ্ক কালার ছিল না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওইদিকে কি দেখিচ্ছা?
এই goru লাত মেরে দিয়েছে। এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, হাত দাও, হাত দাও, হাত দাও, তাকাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
কি হলো এটা?
ঋষি, তোমাকে আমি একটা কথা বলি, খুব মনোযোগ দিয়ে শোনো। কুরবানি কি জানো? কুরবানি হলো ত্যাগ। কুরবানি দেওয়ার যেসব নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তোমাকে কুরবানি দিতে হবে। তো কুরবানি দেওয়ার সময় তোমাকে ত্যাগ স্বীকার করতেই হবে, ঠিক আছে? আর এখানেই শেষ না, তোমার যেমন আয় ঠিক গরুটাও নির্বাচন করতে হবে ঠিক তেমনই। আর আরও নির্বাচন করতে হবে গরুর দাঁত আছে কিনা, সেটাও জরুরি। আর goru কখনো কালার দিয়ে হয় না, সাইজ দিয়ে হয় না goru। আর এইভাবে তুমি যখন কালার সাইজ দিয়ে যখন goru কিনবা, সেই কুরবানি কখনো কুরবানি হবে না, আর আল্লাহ তাআলাও সেই কুরবানি তোমাকে কবুল করবে না, তুমি জেনে নিও। আর মানুষজনকে দেখানো কুরবানি কখনো প্রয়োজন হয় না, আর ওটার তো কোনো ভ্যালুই নাই, তাই না বলো?
ਡੱਬ ਵਿੱਚ ਘੋੜਾ ਰੱਖਦਾ ਨੀ ਉਹ ਯਾਰ ਤੇਰਾ ਘੋੜੇ ਵਰਗਾ।